সিলেটের জাফলং পাহাড়ের সৌন্দর্য প্রকৃতিক এক অনন্য উপহার। নীল পাহাড়, সবুজ ঘাস আর মেঘের খেলা মনে জাগায় শান্তি। চারপাশের পাহাড়ি ঝর্ণা পদদেশে বয়ে যায় মায়াবী সুর। দূর থেকে দেখতে মনে হয় যেন এক অপূর্ব সৌন্দর্যে ঘেরা এই জাফলং। সিলেটের জাফলং মনে হয় যেন এক স্বর্গের টুকরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে নতুন একটা ভিডিও। পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা দুই রাত একদিন হাওরে থাকার পরে আমরা সুনামগঞ্জ হয়ে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হই। টাঙ্গুয়ার হাওর থেকে আমরা সকালবেলা রওনা দেওয়ার পরে আমরা সিলেট আস্তে আস্তে প্রায় দুপুর দুইটা আড়াইটা বেজে যায়। আমাদের গন্তব্য এখন শহর হয়ে সোজাসুজি আমরা জাফলং চলে যাব। জাফলং থেকে ঘুরে এসে আমরা শহরে অবস্থান করব। জাফলংয়ের পুরো ভিডিওটি দেখতে আমাদের পাশে থাকুন। সিলেট শহরে আসি পৌঁছাইতে আমাদের দুপুর তিনটা বেজে যায়। তখন আমাদের খাবারের টাইম হয়। আর আমরাও সিলেট শহর ফের হয়ে প্রায় জাফলংয়ের কাছাকাছি চলে আসি। তখন একটা জায়গায় দাঁড়ায় একটা হোটেল বেছে নিলাম। এখানকার লোকালের কথা অনুযায়ী সুরুচি হোটেলটা নাকি খুব ভালো খাবার দাবারের ব্যবস্থা আছে। তাই সবাই মিলে সিদ্ধান্ত করে এই হোটেলের ভিতরে দাঁড়াইলাম। সাইফুল ভাইকে বললাম, ভাই গিয়ে দেখে আসেন কি আছে। পরে জানতে পারলাম এখানে হাঁসের মাংস দিয়ে দুশো টাকা করে প্যাকেজ আছে। তো ভাবলাম এখানে সবাই খেয়ে নি। সকালবেলা আটটার দিকে আমরা গাড়ি ছাড়ি, এখন বাজে তিনটা। এবার ভেবে দেখেন আমরা কত লং টাইম গাড়ি চালাই আসলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ এখানকার খাবার দাবার আমার কাছে বেশ ভালোই লাগলো। চাইলে আপনারাও যদি যান এখানকার হোটেলের খাবারটা ট্রাই করতে পারেন, খুব ভালো মানের খাবার আছে সেখানে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা হলাম আমাদের সেই গন্তব্য জাফলংয়ের উদ্দেশ্যে। বিশ্বাস করেন, জাফলংয়ের ভিতরের দিকে যত যাইতেছি মনোমুগ্ধ করা পরিবেশ দেখে খুবই ভালো লাগতেছে। বাংলাদেশের সৌন্দর্যের দিক দিয়ে বলতে গেলে আমার মতে আল্লাহ পাক মনে হয় যেন সিলেটের উপর সবকিছু ঢেলে দিয়েছে। দূর থেকে দেখতে মনে হয় যেন সবুজের চাদর ঢাকা স্বর্গের এক টুকরা। ভোরের কুয়াশা ঢাকা পাহাড়ের চূড়ায় দেখলে মন ছুঁয়ে যায়, দেখার মতো আকাশ, ঝরনার শীতল জল আর পাখির কলকাঠ, প্রকৃতি শোনায় গান। মেঘের স্পর্শ পাহাড়ের চূড়ায় কখনো অদৃশ্য, কখনো দেখা যায়, কখনো ধোঁয়াশা। জাফলংয়ের পাথরের রাজ্য যেন শিল্পের হাতে গড়া এক অনন্য শিল্পকর্ম। প্রকৃতির কোলে এই স্থান যেন সময়ে থমকে দাঁড়ায়, সব হৃদয়কে ছুঁয়ে করে মুগ্ধ। জাফলংয়ের পাহাড়ি রাজ্য, পাহাড়ি এলাকা দেখলে মনে হয় যেন স্বর্গ নেমে এসেছে এই জাফলংয়ে। কি অপূর্ব সৌন্দর্য দেখা, সৃষ্টিকর্তার অপূর্ব সৌন্দর্য সৃষ্টি, যেটা সত্যি ঘুরে না দেখলে বোঝা যায় না। সত্যি বলতে জাফলংয়ের পাহাড়ের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে ফেলবে মুহূর্তের ভিতরে।
কখনো কখনো দূর থেকে দেখে মনে হয় যেন মেঘগুলো পাহাড়ের সাথে মিশে আছে, আবার কখনো কখনো মনে হয় যেন পাহাড়গুলো মেঘের উপরে ভেসে আছে। কি অপূর্ব সৌন্দর্য, সুবহানাল্লাহ। আল্লাহর অপূর্ব সৌন্দর্যগুলো সত্যি ঘুরে না দেখলে বোঝা যায় না। আমার মতে প্রকৃতির সৌন্দর্য দেখতে, আল্লাহর সৃষ্টির নিদর্শন খুব কাছ থেকে দেখতে চাইলে আপনারা সিলেট জাফলং যেতে পারেন। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম জাফলং জিরো পয়েন্ট। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। জাফলং বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি অবস্থিত। এটি একটি ভারতের মেঘালয় রাজ্যের সাথে সংযোগ। মেঘালয় রাজ্যের ডাউকি এলাকার জাফলং থেকে খুব কাছাকাছি, মাত্র সাত থেকে আট কিলোমিটার দূরত্ব। ভিডিওতে আপনারা দূরে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো সব ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। সত্যি বলতে অপূর্ব সৌন্দর্যের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো ভারতের দিকেই পড়ল। জাফলং ভ্রমণের জন্য আকর্ষণীয় সময় হচ্ছে শীতকাল, তবে নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যেও এখানে খুব ভালো জমে পর্যটক। তবে বর্ষার শুরুতে জুন থেকে আগস্ট সময় ভেদে অভিজ্ঞতা আলাদা। দশ ঘন্টা জার্নি করার পর আমরা এসে পৌঁছি জাফলংয়ে। জাফলংয়ে আসার পর আমরা হালকা নাস্তা করে চা খেয়ে নিই সবাই। চা নিয়ে সবাই আমরা বোর্ডের দিকে রওনা। ও মা, চা লই নিচে নামতে দেখি ছোট ভাই আমার কাছে ট্যাক্স খুঁজতেছে। ও ভাই, আমার চা শেষ, আমার একটু চা দেন, নইলে ট্যাক্স দেন।
হ্যাঁ রিয়াদ ভাই ট্যাক্স দেন, এর বড় বড় উড়ান দিত না।
ট্যাক্স না দিলে আমাকে বোর্ডে নিবে না, তাই আর কি করা, সার বিলটা আমি দিয়ে দিলাম। পরবর্তীতে আমরা এসে এখানে বোট মালিকের সাথে কথা বলে বোটটা রিজার্ভ করে নিয়ে গেলাম।
ও ঠিক আছে, রাইট।
খালি গাড়ি ভাড়া দিবেন, আমি আপনার কাছে আমার মানবতাটা রাখছি।
গাড়িটা আমাদের তো বাইক আছে,
বাইক ওখানে যাবে না, সিস্টেম নাই।
আপনার ট্রলার যাইবো?
ট্রলার না, ট্রলার আপনার জন্য জিরো পয়েন্ট। আর এটা আমার গাড়ি, অটো বাইক গাড়ি আছে, আসা যাওয়া পনেরো মিনিট লাগে। আর আপনার যান, ওটা যদি যান ভাই চারশো টাকা আরো বাড়বো, বুঝছেন নি?
জানাই, আমরা তো হাঁটে গেছিলাম তখন।
মানে টোটাল এক হাজার টাকা।
জমিদার বাড়ি যাবেন না?
ভাই উঠলে একজন উঠতে পারবেন।
চা খান জমিদার বাড়ি।
তো যাই হোক, কথাবার্তা বলার পরে তাকে আমরা এক হাজার টাকা দিয়ে রিজার্ভ করে নিই। সে আমাদেরকে জিরো পয়েন্ট এমনকি ঝর্ণা দেখাবে, এরপর আমাদেরকে চা বাগান নিয়ে যাবে। চা বাগান থেকে ঘুরে এসে আমাদেরকে এখানে নামাই। তো যাই হোক, বেশি দূরত্ব না, কাছাকাছি একটা জায়গা। আমরা এখন রওনা দিচ্ছি আমরা চা বাগানের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ, কি অপূর্ব সৌন্দর্য, বিশ্বাস করেন, স্বচ্ছ কাচের মতো পানি বয়ে যাচ্ছে সাদা পাথরের উপর দিয়ে। আমরা এখন যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে।
কাকা একটা মারে দেন।
চা বাগান যাওয়ার পথে দুই ধারে বিশাল সুপারি বাগান এবং পানের বাগান। পান গাছগুলো সুপারি গাছের ভিতরে পেঁচানো, দেখতে খুবই সুন্দর দেখায়। দেখতে দেখতে চলে আসলাম আমরা চা বাগানের ভিতরে। যত দূর চোখ যাইতেছে অত দূর দেখতে পাচ্ছি শুধু চা বাগানকে চা বাগান। কত বড় জায়গা এরিয়া, আমার মাথায় ধরতেছে। দু চোখ যতটুক যা ততটুক দেখতেছে শুধু চা বাগান। খুবই সুন্দর অপূর্ব দৃশ্য। সবুজ শ্যামলে ঘেরা যেন এক টুকরো কাশ্মীর, মনে হয় যেন আমরা কাশ্মীর কোনো পাহাড়ি অঞ্চলে আসছি। খুবই সুন্দর দেখতে। চা বাগান দেখার পরে আমরা আবার বেরিয়ে আসি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ঝর্ণা। ঝর্ণার দিকে আমরা যাইতেছি। এখানে কিছু ছোটখাটো দোকানপাট দেখা যাইতেছে, তবে পর্যটক শূন্য এখন, পর্যটক অনেক কমে আছে।
ওরে ভাই, মানুষ বলে ফোন দি ফোন দিয়ে রে খালি ইমোতে হোয়াটসঅ্যাপে ভয়েসদের খালি মাল উড়ে গেল, বুঝিয়েন না।
হুম, কি মানে মাল উপর উঠে পেলাই।
কারণ কত
তবে দুঃখের বিষয় হলো আমরা জাফলংয়ে আসার পর থেকে আমাদের একের পর এক শুধু কল আসতেছে। আমাদের ফেনী জেলা বন্যার পরিস্থিতি খুবই খারাপ, মন তখনই আমাদের ভেঙে গেল। সিলেট ঘুরে দেখা বা সিলেটে দুদিন থাকার যে প্ল্যান ছিল নিমিষে সব শেষ করে দিলাম। সেজন্য তাড়াহুড়ো করে আমরা বাকি প্ল্যানটা শেষ করি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাফলং এর ঝর্ণা। সত্যি বলতে আমরা আসার পথে মেঘালয় রাজ্যের যে ঝর্ণাগুলো দেখছি সেগুলোর তুলনায় এগুলো কিছুই না। তারপরেও বাঙালির জন্য এটা একটা বিনোদন। তবে পাহাড়ি ঝর্ণা ছোট হলেও পাহাড়ি ঝর্ণায় গোসল করার মজাটাই সত্যি আলাদা। তবে একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেই বিষয়টা হলো যেহেতু বর্ষাকাল চলতেছে, বর্ষাকালে পাহাড়গুলা অনেক পিছিল থাকে, বিশেষ করে পাথরগুলা। সেজন্য এখানে বারবার নির্দেশনা দেওয়া হচ্ছে যাতে উপরে কেউ না ওঠে। পাহাড়ের গোসল শেষ করে আমরা জিরো পয়েন্টের দিকে রওনা দিলাম। সত্যি বলতে জিরো পয়েন্টে আমরা নামার মতো সময় পাই না, যেহেতু বাড়ি থেকে বারবার কল আসতেছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও। তার আগে বলে নিচ্ছি, যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তারা লাইক করবেন, শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ আমি এগিয়ে যাবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।